চাঁপাইনবাবগঞ্জে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের পূর্ব নির্ধারিত কর্মসূচি, বিক্ষোভ মিছিল ও সমাবেশ করতে দেয়নি পুলিশ। বৃহস্পতিবার শহরের কলেজ মোড়ে শিক্ষার্থীরা জড়ো হওয়ার চেষ্টা করলে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। এর আগে বুধবার রাতে ১৩২ আন্দোলনকারী শিক্ষার্থীর বিরুদ্ধে বিস্ফোরক আইনে মামলা দায়ের করে পুলিশ। ওই মামলায় তিন আসামিকে গ্রেফতার করা হয়েছে। ওসি মেহেদী হাসান জানান, শহরের কয়েকটি আন্দোলনস্থলের কাছ থেকে বিস্ফোরক দ্রব্য উদ্ধার করে পুলিশ। নাশকতার কারণে এসব বিস্ফোরক মজুত করা হয়েছিল। এর পরিপ্রেক্ষিতে পুলিশ বাদী হয়ে ১২ জনের নাম উল্লেখ ও অজ্ঞাত আরও ১৫০ থেকে ৬০ জনকে আসামি করে মামলা দায়ের করে। মামলার পর আইয়ুব আলী, আলমগীর কবির, রাহুল ও নিশান হাসান নামে চার আসামিকে গ্রেফতার করা হয়। Hanin Islam, CNBangla news desk.